হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো নিউ ইয়ারের দিন মানে 31st নাইটে তো আমরা সেলিব্রেট করার জন্য তো আমি বাড়িতে একটা কেক তৈরি করেছিলাম। একটা নয়, দুটো কেক তৈরি করেছিলাম। তো দেখো এই কেকটা আমি কিভাবে তৈরি করছি, তো সেই ভিডিওটি তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। আর দেখো কেকটা কত সুন্দর হয়েছে। তোমরাও যদি বাড়িতে এরকমভাবে কেক বানাতে চাও তো তাহলে আমার রেসিপিটা পুরোটা ফলো করো আর তোমরাও বাড়িতে অবশ্যই তৈরি করো। আবার দেখো কেক তৈরি করবার জন্য আমি এখানে কী কী নিয়েছি। এখানে কিছুটা নিয়েছি ওয়াটারমেলন সিড, আর নিয়েছি খেজুর, কিশমিশ, আখরোট, তারপরে আমন্ড বাদাম, কাজু বাদাম আর কিছুটা টুটি ফুটি। আর নিয়েছি এখানে তিনটে লেবু, বড় বড় কমলা লেবু কেটে জুসটা আমি বার করে নিয়েছি। তোমরা চাইলে বাজার থেকেও অরেঞ্জ জুস এনে তোমরা সেটার ভেতরে এই ড্রাই ফ্রুটসগুলোকে একটু ভিজিয়ে রাখতে পারো। আর হ্যাঁ, এই ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে রাখতে বলতে 3-4 ঘন্টা, যদি সময় কম থাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলে হয়ে যায়। আর যদি তার থেকেও বেশি একটু সময় থাকে তাহলে 24 ঘন্টা যদি এটাকে ভিজিয়ে রাখা যায় তাহলে সব থেকে খুবই ভালো হয়। আর আমিও এই ড্রাই ফ্রুটসগুলোকে কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, না আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে খুব ভালোভাবে এই ড্রাই ফ্রুটসগুলো ভিজে যায়, মানে মানে জুসগুলো এই ড্রাই ফ্রুটসের ভেতরে ঢুকে যায়। তো এবার আমি একটি ক্যারামেল তৈরি করে নেবো। তো এই কেকটি তৈরি করবার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে গিয়ে গুঁড়ো গুড় নিয়েছি। আজ আমি চিনি দিয়ে তৈরি করব না, তৈরি করব হচ্ছে গুড় দিয়ে। তো তাই ভাবলাম তোমাদেরকেও একটু ট্রাই করে দেখাই যে গুড় দিয়ে কেকটা খেতে কেমন হয়। তো আমার তো খুবই ভালো লেগেছিলো কেকটা খেতে। তোমরা বাড়িতে বানিও আর আমাকে অবশ্যই জানিও যে গুড় দিয়েও খেতে কেমন হয়। তো আমি আগে কখনো গুড় দিয়ে তৈরি করিনি বা কেকটাও আমি আগে কখনো তৈরি করিনি, আজকেই ফার্স্ট টাইম আমি কেক তৈরি করছি। যখন দেখো গুড়টা এরকম মানে অবস্থায় হয়ে যাবে তখন এর ভেতরে একটু ঠান্ডা জল দিতে হবে। আর এই জলটা দেওয়ার সময় একটু সাবধানেই দিতে হবে, কারণ এই সময় জলটা একটু ছিটে আসতে পারে। দেখো আমাদের ক্যারামেলটা একদম তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে এটাকে আমি তুলে রাখবো, কারণ এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি একটি কেকের যে ব্যাটারটা হবে সেই ব্যাটারটা আমি তৈরি নেবো। তার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে কিছুটা ঠান্ডা দুধ, মানে নর্মাল টেম্পারেচারে যতটা দুধ হয় সেই রকমই একটু হাফ কাপ দুধ আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মানে পাউডার গুড়। এটা হচ্ছে খেজুরের গুড় নয়, এটা হচ্ছে আখের গুড়। আর নিয়ে নিয়েছি হাফ কাপ সাদা তেল। এখানে তেলটা একদম মানে ফ্রেশ তেল হলে ভালোই হয় সব থেকে, নাহলে অন্য আগে যদি ব্যবহার করা থাকে সেই তেলের যে গন্ধটা সেটা থেকেই যাবে। দেখো এই তিনটে জিনিস খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো 2 চামচ ভ্যানিলা এসেন্স।
এবার দিয়ে দেব 1 কাপ মতো এখানে ময়দা। এখানে 1 কাপ বলতে 250 গ্রাম বোঝাচ্ছে। আর দিয়ে দেবো হাফ কাপ মতো গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো একটু লবঙ্গ, দারচিনির গুঁড়ো, আর একটু পরিমাণ মতো নুন, আর একটু সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিতে হবে, যাতে এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে এর ভেতরে কোনো রকম দানা না থাকে। তো দেখো ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে। এইবার এর ভেতরে আমি যে আগে থেকে ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে রেখেছিলাম অরেঞ্জ জুসের ভেতরে, এবার এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি এর ভেতরে দিয়ে দেবো। তো দেখো ড্রাই ফ্রুটসগুলো কি সুন্দরভাবে ভিজে গেছে, সমস্ত জুসটা এর ভেতরে ঢুকে গেছে। তো এই ব্যাটারটার ভেতরে এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি এবার দিয়ে দেবো। ড্রাই ফ্রুটস দেওয়ার পরে আবার খুব ভালো করে এই ব্যাটারটা আবারও মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু। আর সাধারণত এটা হচ্ছে প্লাম কেক। প্লাম কেক তৈরি করার জন্য এই ড্রাই ফ্রুটসগুলো তো দরকারই। আর প্লাম কেক তো ড্রাই ফ্রুটস দিয়েই তৈরি হয়। আর প্লাম কেকের কালারটা আনার জন্য এই যে যেটা ক্যারামেল দেওয়া হচ্ছে, প্লাম কেকের যে আসল কালারটা আনতে গেলে এই ক্যারামেলটা দিতেই হয়। আর এটা চিনি দিয়ে করলেও হয়, আমি এটা আজকে গুড় দিয়ে তৈরি করেছি। এই দেখো, এই ঠান্ডা করে রাখা ক্যারামেলটা আমি এবার এর ভেতরে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার আরেকটি এখানে দেখো আমি প্রিহিট করার জন্য আমি এটাকে বসিয়ে দিয়েছি। আর একটা ফয়েল পেপারে আমি কিছুটা অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি আজকে দুটো জিনিসে আমি কেকটা তৈরি করেছিলাম। প্রথমে ফয়েল পেপারে আর একটা গোল রাউন্ড শেপে একটা মানে বাটিতে আমি এটা তৈরি করেছিলাম। এবার একটু বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দেবো, আর দিয়ে দেবো 2 চামচ ভিনিগার। এই আবারও এইগুলো দেওয়ার পরে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই ব্যাটারটা এই ফয়েল পেপারে আমি ঢেলে দেবো। আর এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পুরোটা ফয়েল পেপার ভর্তি করা যাবে না, এখানে অর্ধেক মতো ভর্তি করে বাকিটা জায়গা ফাঁকা রেখে দিতে হবে। না অর্ধেকের থেকেও একটু কম, মানে অর্ধেকে পুরো অর্ধেকও ভর্তি করতে নেই। তো এইখানে এটাকে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে একটা ফয়েল পেপার দিয়ে এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দিয়েছি যাতে এর বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। এবার 15 থেকে 20 মিনিট পর আমি একটু ঢাকনাটা খুলে কিছুটা ড্রাই ফ্রুটস এর ভেতরে আমি সাজিয়ে দিয়েছি। দেখো কতটা হয়ে গেছে, মানে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার কিছুটা টুটি ফুটিও আমি দিয়ে দিচ্ছি, মানে সাজানোর জন্য যতটা সুন্দর লাগতে পারে তার জন্য আমি এটাকে দিয়ে দিয়েছি। এবার এর উপরে একটু অয়েল ব্রাশ করে নিতে হবে, কিন্তু সেটা করতে আমি ভুলে গেছিলাম, তোমরা কিন্তু ভুলো না করতে।
এটাকে আবারও আমি একটা ওই ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে ঢেকে দেবো। তো এবার দেখো আরও 40 মিনিট মতন পরে আমি কেকটা নামিয়ে নিয়েছি। কেকটা একদম তৈরি হয়ে গেছে। তোমরাও যদি বাড়িতে এই রকম সুন্দর প্লাম কেক বাড়িতে তৈরি করতে চাও তো এই রকম অবশ্যই আমার রেসিপিটা দেখে তৈরি করো। আর এই ভিডিওটি কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার অবশ্যই করো।